আলহামদুলিল্লাহ, আমাকে একজন প্রশ্ন করেছিল যে হুজুর, রুকু অবস্থায় আমরা কোথায় দেখব? রুকু অবস্থায় আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, আমাদের কিন্তু সেজদার দৃষ্টিতে তাকাইতে হবে। রুকু যখন দিব, সেজদারত অবস্থায় সেজদার জায়গা দেখবো, এইভাবে মাথা কিন্তু সেজদায় থাকবে। অনেকে দুই পায়ের আঙ্গুলে মাঝখানে বলে, ঠিক না, সেজদার জায়গায় আমাদেরকে দেখতে হবে। সেজদার জায়গা যখন দেখবো, পিঠ নিতম্ব মানে পিঠ সমান থাকবে একেবারে, মাথার একটু হালকা উঁচু থাকবে, হালকা, ডাইরেক্ট সেজদার জায়গায় দেখা লাগবে আমাদের। বুড়ি আঙ্গুলে বা দুই পায়ের মাঝখানে, এটা আমাদের মাযহাব অনুযায়ী না, এক এক মাযহাবে এক এক সিস্টেম। আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসারী, আমরা চেষ্টা করব সেজদা রুকুরত অবস্থায়। এবং আরেকজন প্রশ্ন করেছিল, নামাজে দাঁড়ানো অবস্থা আমরা এদিকে সেদিকে তাকাই, নামাজ হবে কিনা? নামাজ হবে, ঠিক আছে, কিন্তু এটা একটা আদবের খেলাফ। তৎকালীন যুগে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে যখন দাঁড়াইতেন, আকাশের দিকে তাকাইতেন। একটি আয়াত নাজিল হলো, আয়াত নাজিল হওয়ার পরে তারা দৃষ্টি নিচের দিকে করলেন, যেখানে সেজদা যাবে সেজদার স্থানে দৃষ্টি করলেন। তাহলে সাহাবীরা যদি সেজদার স্থানে দৃষ্টি করে, আমাদেরকেও করা লাগবে। দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে দৃষ্টি, রুকু অবস্থায় সেজদার জায়গায় দৃষ্টি রাখা লাগবে। যে বিষয়টি আলোচনা করলাম, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যেন সেজদার জায়গায় দৃষ্টি রাখতে পারি। আর হানাফি কৌল অর্থাৎ মাযহাব, চারটি ইমাম আছে, চারটি মাযহাব আছে, মানে চার খলিফা চার ইমাম। তো এই জন্য আমরা কিন্তু ইমাম আবু হানিফাকে মানি এবং ওনার মাসালাগুলি প্রাধান্য অধিকাংশ ওলামায়ে কেরাম দেয়, এই জন্য আমরাও দেই, মানি। চেষ্টা করব যে মাসালাগুলো জানলাম বুঝলাম, আল্লাহ পাক জানা মানা বুঝা আমল করার তৌফিক দান করুন, আমিন।